বারহাটের মংলায় খান জাহান আলী বিমান কাজ শুরু হয়নি যার কারণে বন্দরের বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন ব্যবসায়ীরা অন্যদিকে দেখভালের অভাবে প্রকল্প এলাকাটি বর্তমানে পরিণত হয়েছে গোচারণ ভূমিতে মংলা প্রতিনিধি সবুজ হাওলাদের পাঠান তথ্য ও ভিডিও নিয়ে রেজন করিমের ডেস্ক রিপোর্ট দক্ষিণ জনপদের ব্যবসা বাণিজ্য ও বন্দর গুরুত্ব বিবেচনা করে উনিশশো সালে মংলায় খানজাহান আলী নামে বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এজন্য ফয়লা এলাকায় অধিগ্রহণ করা হয় পঁচানব্বই একর জমি এরপর পেরিয়ে গেছে প্রায় দেড় যুগ বিমানবন্দরের কাজ বলতে কেবলই ভিত্তিপ্রস্তরই দেখভাল না থাকায় নষ্ট হয়ে যাচ্ছে জমি ভরাট কাজে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এক পাশে অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হলেও অরক্ষিত থাকায় পুরো এলাকা চষে বেড়াচ্ছে গরু ছাগল বিমানবন্দরে যে জায়গাটা আছে এটা অস্থায়ীভাবে এই ক্যাম্পটা আছে এই অস্থায়ীভাবে আমরা এই ক্যাম্পটা ব্যবহার করতেছি দীর্ঘদিনও বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু না হয় মংলা বন্দরের প্রতি আমদানি রপ্তানি কারকদের আগ্রহ কমছে বলে জানালেন বন্দর সংশ্লিষ্টরা বিদেশি যারা ব্যবহারকারী বা যারা ব্যবহার করবেন তারা এই কমিউনিকেশন গ্যাপ থাকার ফলে বিমানবন্ধরে ব্যবসwomanর দিকে আগ্রহ হারিয়ে যাচ্ছে সম্প্রতি প্রকল্প এলাকা পরিদর্শনে এসে বিমানমন্ত্রী ফারুক খান আশ্বাস দেন স্বল্প পরিসরে হলেও এক বছরের মধ্যেই খানজাহান আলী বিমানবন্দরটি চালুর ব্যবস্থা নেওয়া হবে পরিপূর্ণ বিমানবন্দরটা শেষ করতে তিন বছর লাগলেও এর রানওয়ের কাজটা স্টল শর্ট টেক অফ ল্যান্ডিং এর জন্য আমরা চেষ্টা করব এক বছরের মধ্যে শেষ করে সেখানে ছোট বিমান অবতরণ করা যায় কিনা সেলের জন্য আমরা প্রয়োজন ব্যবস্থা নেব এটা করিম মোহনা ন্যাশনাল ডেস্ক এবার বেসিক ব্যাংক লিমিটেড